লিপ গ্লোস একেবারে গর্জিয়াসের ভিতরে, এটা মাত্র কত করে বক্স?
1100 টাকা বক্স, 24 পিস।
1100 টাকায় 24 পিস। ওকে আঙ্কেল, তারপরে এই যেমন এই যে মেকআপ বক্সটা, এটা কত?
মেকআপ বক্স এটা হলো আপনার 420 টাকা।
420 টাকা। ওকে, তারপরে এটা
তারপর এটার মধ্যে আছে আপনার 215 টাকা।
215 টাকা।
215, 15 পিস থাকে, 215 টাকা।
215 টাকায় কয় পিস আঙ্কেল? 15 পিসের দাম মাত্র 215 টাকা। তারপরে এই যে এই আইটেমগুলো কত করে?
এটা হইলো আপনার এই টাকা 1120 টাকা বক্স। এটা 1120 টাকা।
1120 টাকা বক্স। 1120 টাকায় আপনারা এগুলো নিতে পারবেন একদম কম দামে, 1120 টাকা।
জি, 1120 টাকা, 24 পিস, 24 পিস।
24 পিস 1120 টাকা, 24 পিস। তারপরে এই যে এটাও কি 1120 টাকা?
এটাও 1120।
এটা 1120 টাকা,
না, এটা একটু রেট বেশি, এটা হলো 1280, 1280।
1280 টাকা, 1280 টাকা। তারপরে এইগুলো কত করে আঙ্কেল?
মাস্কারা হলো আপনার এটা 45 টাকা পিস,
মাত্র 45 টাকা। যেটাই নিবে 45 টাকা, মানে এটা নিলেও 45, এটা নিলেও এটা কত?
45 টাকা পিস। আইলেনা 40 টাকা, আইলেনা 40। আর এটা হলো 1400 টাকা বক্স।
1400 টাকা বক্স, খুবই গর্জিয়াস আঙ্কেল। এটা তো একেবারে যে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা সরাসরি ইম্পোর্টার থেকে কালার কসমেটিক নিয়ে ব্যবসা করতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন। আমাদের সাথে আছে রোমান আঙ্কেল। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আঙ্কেল ভালো আছি। আঙ্কেল, যেহেতু আপনারা সরাসরি ইম্পোর্টার, আপনাদের একটু লোকেশনটা বলে দেন তো আঙ্কেল।
চক বাজার, চক কামাল টাওয়ার, শাহী মসজিদের দ্বিতীয় নাম্বার গেটের ভিতর দেওয়া, দ্বিতীয় তলা, সোহেল কালার কসমেটিক, 22-23।
দ্বিতীয় তলা, সোহেল কালার কসমেটিক, দোকান নাম্বার 22-23। ওকে আঙ্কেল, আপনার কোনটা থেকে এখন শুরু করবেন বলেন তো?
এই যে লিপস্টিক আছে আপনার 1080 টাকা, 45 টাকা পিস পরে।
যেমন হ্যাঁ, লিপস্টিক মাত্র 45 টাকা।
তারপরে যে লিপগুলো আছে 1120 টাকা, সব 45 টাকা, সব 45 টাকা।
আঙ্কেল এই যে এইগুলো কি সব 45 টাকা? ওকে, তারপরে এই যে এটা
তারপর এটা আছে আপনার এই টাকা 180 টাকা, 180।
180 টাকা, মাত্র 180 টাকা। তারপরে আঙ্কেল এই যে এইগুলো তো দোকান দিলে এইগুলো লাগবেই, এগুলো কত করে?
এগুলো লাগবেই। এগুলো আপনার 110 টাকা পাতা, 110 টাকা পাতা, 12 পিস।
110 টাকা পাতা, তার মানে 110 টাকায় 12 পিস থাকছে। তারপরে এটা কি 110 টাকা?
এটা 120 টাকা, এটা 120 টাকা, এটা 110 টাকা।
আচ্ছা, এটা 120 টাকা, এটা 10 টাকা।
জি,
বাহ চমৎকার আঙ্কেল। এখন হচ্ছে এই যে একটা গর্জিয়াস যে আইটেম, এটা কত করে আঙ্কেল?
এটা হলো 1100 টাকা বক্স।
এটা কি লিপস্টিক?
লিপগুলো এটা
Lip gloss, lip gloss একেবারে গর্জিয়াসের ভিতরে, এটা মাত্র কত করে বক্স?
1100 টাকা বক্স, 24 পিস।
1100 টাকায় 24 পিস। ওকে আঙ্কেল, তারপরে এই যেমন এই যে মেকআপ বক্সটা, এটা কত?
মেকআপ বক্স এটা হলো আপনার 420 টাকা।
420 টাকা। ওকে, তারপরে এটা
তারপর এটার মধ্যে আছে আপনার 215 টাকা, 215, 15 পিস থাকে, 215 টাকা।
215 টাকা। 215 টাকায় কয় পিস আঙ্কেল? 15 পিসের দাম মাত্র 215 টাকা। তারপরে এই যে এই আইটেমগুলো কত করে?
এটা হইলো আপনার এই টাকা 1120 টাকা বক্স। এটা 1120 টাকা।
1120 টাকা বক্স। 1120 টাকায় আপনারা এগুলো নিতে পারবেন একদম কম দামে, 1120 টাকা।
জি, 1120 টাকা, 24 পিস, 24 পিস।
24 পিস 1120 টাকা, 24 পিস। তারপরে এই যে এটাও কি 1120 টাকা?
এটাও 1120।
এটা 1120 টাকা,
না, এটা একটু রেট বেশি, এটা হলো 1280, 1280।
1280 টাকা, 1280 টাকা। তারপরে এইগুলো কত করে আঙ্কেল?
মাস্কারা হইলো আপনার এটা 45 টাকা পিস,
মাত্র 45 টাকা। যেটাই নিবে 45 টাকা, মানে এটা নিলেও 45, এটা নিলেও এটা কত?
45 টাকা পিস। আইলেনা 40 টাকা, আইলেনা 40। আর এটা হলো 1400 টাকা বক্স,
1400 টাকা বক্স, খুবই গর্জিয়াস। আঙ্কেল এটা তো একেবারে যে নিবে সে 100% পছন্দ করবে, এটা তো খুবই চমৎকার।
100%। এটা মার্কেট চলতে হয়, মার্কেট রানিং। এটা মাত্র 1400 টাকা বক্স, 24 পিস।
এটা মাত্র মাত্র 1400 টাকায় 24 পিস, বাহ চমৎকার আঙ্কেল। তারপরে এই যে এইগুলো কত করে?
এটা হলো আপনার 780 টাকা এক ডজন, 780।
780 টাকা। তারপরে এই যে এইগুলো কত করে?
লিপস্টিক ওইটা হলো 100 টাকা ডজন, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা ডজন, 100 টাকা। তারপরে এই যে এটা
তারপরে এটা হলো আপনার আছে 135 টাকা, 135 টাকা।
135 টাকা, 135 টাকায় আপনারা এটা নিতে পারবেন।
এই যে গর্জেস আছে,
গর্জিয়াস শ্যাডো আঙ্কেল, গর্জিয়াস শ্যাডোটা কত?
এই যে গর্জেস আছে, এটা 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। এটা তো 350 টাকা ছিল, আপনারা মাত্র 300 টাকা।
এটা 350 টাকা, 60 টাকা বেচে, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা কি আঙ্কেল?
এটা হলো আপনার এই ব্লাশন, এটা জি, এটা হলো আপনার 95 টাকা, 110 টাকা বেচি, 95 টাকা,
ব্লাশন, এটা কত? 110 টাকা। সেটা একদম মাত্র আপনাদের কাছে আসলে মাত্র 95 টাকা পেয়ে যাবে আঙ্কেল।
মাত্র 95 টাকা।
তারপরে আমাদের আরেকটু নতুন নতুন ফেস পাউডার একটু কালেকশন দেখান।
নতুন ফেস পাউডার, এই যে ফিটমি আছে, ফিটমি আছে, লেকমি আছে, এটা হলো 1100 টাকা ডজন, 12 পিস।
ফিটমি কত? 1100 টাকা ডজন।
এই যে ফিট আছে, লেকমি আছে, পন্স আছে, লেকমি এটা একই, এই চারটা একই রেট ধরে দিব, একই রেট 1100, 1100 ডজন।
ওকে, তারপরে লেকমিটা কত আঙ্কেল? 60টা কত? 1100 টাকা ডজন, 12 পিসের দাম মাত্র 1100 টাকা, 920।
এই যে এটা আছে 920, 920 ওলি।
তারপরে এই যে এটা আই শ্যাডো
তারপর ওইটা আছে আপনার এই টাকা আইসে এটা মেকআপ 3367, 3367 আপনি হলো 1180 টাকা ধরে দেবেন।
মেকআপ কত? 1180 টাকা ডজন। ওকে, তারপরে এই যে এইগুলো কত করে?
এটা আছে 400 টাকা, 400 টাকা।
400 টাকা, 400 টাকা,
তারপরে যে এটা আছে 200 টাকা, এটা 200, এটা 200।
200। তারপরে এই যে এইগুলো কত করে?
এটা আছে 120 টাকা, 10 টাকা, 10 টাকা ধরে দেব, 10 টাকা ধরে দেব।
110 টাকা, যেটাই নেবে 110 টাকা। বাহ চমৎকার। তারপরে এই যে এইগুলা
এটা হলো 115 টাকা ধরে দেব, 20 টাকা বেশি।
115 টাকা, যেটাই নেবে 115 টাকা, একদম 10 টাকা, একদম 10 টাকা, যারা নেবে 110 টাকা।
হ্যাঁ, 10 টাকা ধরে দিলাম, জান, 10 টাকা ধরে দেব।
অনেকে আছে যে এই যে এটা নিতে চাই, এটা কত করে?
এটা হলো আপনার 120 টাকা, 130 টাকা করে বেচা হয়েছে, রেট কমছে এখন, 130 টাকা, 40 টাকা বেচে,
অনেক জায়গায় 130 টাকা, 40 টাকাও বেচে, 40 টাকা, সেটা আপনাদের কাছে পাচ্ছে মাত্র 120 টাকা, এত কমে, যেহেতু আপনারা সরাসরি ইম্পোর্টার।
মাত্র 20 টাকা, মাত্র 120 টাকা।
এইগুলো কত করে?
এটা হলো 65 টাকা পিস, যেটা নেবে 65,
যেটাই নেবে 65 টাকা, 65 টাকা। এগুলো তো অনায়াসে 150 টাকা, 100 টাকা বিক্রি করা যায়।
অনায়াসে 150 টাকা, 180 টাকা বেচা যাবে।
বাহ চমৎকার। এগুলো কত করে?
এটা হলো আপনার 120 টাকা, 120 টাকা।
120 টাকা, যেটাই নেবে 120 টাকা। এটা
এটা হলো আপনার 180 টাকা।
180 টাকা। আঙ্কেল এই যে এগুলো কি সব লিপ অয়েল?
না, এটা হলো hair capsule, hair capsule.
Hair capsule, sorry hair capsule. এই হেয়ার ক্যাপসুল দিলে কি কি উপকার হয়? চুল পড়া বন্ধ হয়, চুলটা সিল্ক করে।
এই চুল পড়া বন্ধ হয়, তারপর হইলো চুল একটু সিল্কি হয়।
এগুলো কত করে?
এটা হলো আপনার 210 টাকা, 205 টাকা ধরে দেব, 5 টাকা, মাত্র 205 টাকা।
200, মাত্র 205 টাকা, 205 টাকা আঙ্কেল। তারপরে এই যে এইটা
এটা হলো আপনার 170 টাকা।
170 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এইগুলো কত করে আঙ্কেল?
এটা হলো আপনার 170 টাকা।
170 টাকা। আপনাদের এই জায়গায় যে আইটেম আছে, যদি আমি একটা একটা করে দেখাই 2-3 ঘন্টায় ভিডিও শেষ করলেও মানে এই আইটেম দেখানো শেষ হবে না।
আরো আইটেম আছে।
আঙ্কেল এই যে এইগুলো কত করে?
এটা হলো আপনার এটা 80 টাকা, এটা 100 টাকা, এটা 80 টাকা, 75 টাকা ধরে দেবো এটা 75 টাকা।
100 টাকা, এটা 80 টাকা, 75 টাকা, একদম 75 টাকা। তারপরে এই যে এটা,
এটা হলো আপনার 260 টাকা ডর্জন, আর এটা হলো 650 টাকা।
এটা কত? 650 টাকা। এইগুলো কত করে
8 পিসে বেরাস, এটা হলো আপনার 65 টাকা।
আঙ্কেল? এই হুদা বিউটি কত?
130,
মাত্র 130 টাকা। তারপরে এই যে লিপ বাম, এগুলো তো শীত আসতেছে, এগুলো তো মুড়ির মতন চলবে।
মুড়ির মতো চলবো।
তো এগুলো কত করে আঙ্কেল?
এটা হলো আপনার 900 টাকা বক্স, 24 পিস,
মাত্র 900 টাকা, 24 পিস 900 টাকা। তারপরে এই যে এটা
24 পিস। এটা হলো আপনার এই টাকা 120 টাকা ধরে দেবেন, 10 টাকা।
10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস, 10 টাকা পিস, 10 টাকা পিস।
তিনটা আছে, তিনটা ডিজাইন আছে, এই একটা আছে, এটা আছে, এটাও 120 টাকা, তিনটা 120 টাকা ধরে দেবেন।
ওকে, তারপরে এই যে এটা 120 টাকা, যেটা 120 টাকা। এগুলো আলতাগুলো কত করে?
আলতা 150 টাকা ডর্জন, 150 টাকা।
ডর্জন, ডর্জন 150 টাকা। দর্শক আপনারা যারা এই কালার কসমেটিক নিয়ে ব্যবসা করতে চান, আমার বিশ্বাস আপনি যদি এই জায়গায় আসেন ইনশাল্লাহ আদার শপে থেকে আপনি কমে পাবেন। এই জায়গায় হিউজ কোয়ান্টিটি আপনার কালার কসমেটিক আছে। আর আঙ্কেল আর আঙ্কেলের আব্বু, আঙ্কেলের আব্বু সবাই নিজেরাই ব্যবসা করে, ইম্পোর্ট করে।
এই যে এই সাইডে 8 পিসের মেকআপটা আছে, যে আরো আছে।
তো আপনারা আসলে ইনশাল্লাহ আদার শপে থেকে কমে পাবে। আঙ্কেল, আপনাদের কাছ থেকে যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে একটু বলে দেন তো।
অনলাইনে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে মানে নাম মাল লেখাবে, মাল লেখালে বিকাশে 500 1000 টাকা মানে অ্যাডভান্স করে আমরা মাল পাঠা দিব।
মানে যদি কেউ 20,000 30,000 টাকার মাল নেয় সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করলে বাকি মাল কন্ডিশনে নিতে পারবে, কন্ডিশনে নিতে পারবে।
মাল নেয় অ্যাডভান্স করলে বাকি মাল কন্ডিশনে দিয়ে দিব আমরা।
আর আপনাদের যেহেতু আঙ্কেল আপনারা সরাসরি ইম্পোর্টার, তো আপনাদের কাছ থেকে যদি কেউ মাল নেয়, সব মানে নতুন, একদম নতুন দোকান, তো সেক্ষেত্রে কি মানে কোন আইটেমগুলো রানিং বেশি সেগুলো তো আপনারা দিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
আর আপনারা তো সরাসরি নিজেরাই দোকান পরিচালনা করেন এবং নিজেরাই ইম্পোর্ট করেন, তো আপনাদের থেকে কমে দেওয়ার কারো সুযোগ নাই।
জি না।
ওকে আঙ্কেল, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।